ভিতর অনেক কষ্ট। এই রমজানেও ধর্ষণ হচ্ছে। দিনমজুর খেটে খাওয়া একজন সাধারণ মানুষ, তার কাছে কলবের ভিতরে যেমন আপনি একটা ফোন দিলে, আপনার মা ফোন দিলে আপনি কেমনে বোঝেন যে এটা আপনার মা ফোন দিছে? অনেক সময় এটা 100% হয়, অনেক সময় হয় না। ওইটাই একটা এলহাম, মানে মনের ভিতরে একটা আল্লাহর পক্ষ থেকে একটা মনের একটা প্রবল ধারণা পায়। সুতরাং আমি ভাই আসিয়া সম্বন্ধে বলতে চাই, আজকে আসিয়া ধর্ষণ হয়েছে, কালকে সামিয়া ধর্ষণ হবে, পরশুদিন সুমাইয়া ধর্ষণ হবে, তারপরের দিন রফিক ধর্ষণ হবে, বলাৎকারের শিকার হবে। আমি ভাই কওমি মাদ্রাসায় পড়ছি, আর বেশি কিছু বলতে চাই না। আমি স্কুলে কলেজেও পড়ছি। সুতরাং এমন কত জায়গা আছে জেলখানায় শতকরা 90টা লোক ধর্ষণের শিকার হয়, এই নিউজ তো কেউ জানে না। এই যে জেলখানায় তারে ধর্ষণ করতেই থাকে, করতেই থাকে, লাস্টে সে মারা যায়। কারণ ওই ধর্ষণের সে তো আর কিছু করার নাই, সে জেলখানা থেকে বাড়াইতেও পারে না। এর ভিতর অনেক কষ্ট। এই রমজানেও ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণের প্রধান কারণ হলো আওয়ামী লীগ। তারা এই শিক্ষা ব্যবস্থাকে নেই, এটাকে কয়, এই যৌন শিক্ষা চালু করে দিয়ে গেছে দীর্ঘ 17 বছর। যে যৌন শিক্ষার কারণে, সেই যৌন শিক্ষার নৈতিক শিক্ষার অভাবে আওয়ামী লীগের যে বীজ তারা বপন করে গেছিল, সেই বপনের ফসল এখন ফলতেছে। এই আপনি।